রাধে রাধে, হরে কৃষ্ণা। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো নান রুটি। তবে এই রুটিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে রুটিটা বানাবো। আর এখানে দেখুন কি কি উপকরণ নিয়ে এসেছি। 500 আটা। তবে আজকে আটা দিয়ে বানাবো আর কম করে ময়দা দেবো। ময়দাতেও হয়, আমি যে কোনো আটা দিয়ে বানানো যায়। তবে আমি প্যাকেট আটা নিয়ে এসেছি, দেখুন 500 গ্রাম। আর এইখানে আমি কম করে ময়দা নিয়ে এসেছি, দিয়ে দেবো। আর নিয়ে এসেছি এখানে পরিমাণ মতন চিনিটা দিয়ে দিচ্ছি। আর এখানে আছে দই এক প্যাকেট। আর এখানে আমি নিয়ে এসেছি লিকুইড দুধ। আর এখানে আছে বেকিং সোডা আর বেকিং পাউডার। এখানে দিয়ে দেবো এক চামচ তেল, কম করে পরিমাণ মতন তেলটা কম করেই দেবো। দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো লবণ। তবে বৃষ্টির জন্য আমি আজকে উনানে করতে পারছি না, গ্যাসেই করে দেখাবো। আর দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার এক চামচ, কে একটু বেশি দিলেও হবে। দিয়ে দেবো বেকিং সোডা। তো বেকিং সোডাটা পরিমাণ মতন কম করে দিতে হবে। এইটাকে আমি ভালো করে প্রথমেই মাখিয়ে নেব। এইভাবে প্রথমে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে ভালো করে। তবে এরপরে আমি দইটা ভালো করে আগে একটু ফেটে নিচ্ছি। দইটা আগে ঠান্ডা করে নিতে হবে, কেননা ঠান্ডা বেশি থাকলে দইটাই রুটিটা ফুলবে না। তবে আজকে ঠান্ডা ওয়েদার, আপনারা পারলে নান রুটি করে ভগবানকে দিয়ে আপনারা পান, ঠান্ডার ওয়েদারে ভালো লাগবে। দইটা ফাটা হয়ে গেছে, আমি এবার ঢেলে দেবো। তবে দই না থাকলেও ইনো দিয়েও করা যায়। আমি আজকে দই ছিল বলে দই দিয়েই করে নিচ্ছি। এই দইটা দিয়েও আমি আবার এই আটাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আবার মাখাবো। এইখানে দই দিয়ে আটাটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, দেখুন একদম ঝরঝরে। তবে আমি এখন দিয়ে দেবো লিকুইড দুধটা। তবে এটা শক্ত শক্ত করে মাখাতে হবে, কেন বেশি নরম হলে তাহলে রুটিটা ফুলবে না। আমি এইভাবে আবার মাখাচ্ছি, দেখুন খুব নরমও যেন না হয়।
দেখুন, এইখানে এইভাবে শক্ত শক্ত করে ডোটাকে মাখাতে হবে। আমার এই ডোটা এইভাবে শক্ত করেই মাখিয়েছি আমি। এখন তো 1 থেকে 1.5 ঘন্টা এইটা এখন আমি চাপা দিয়ে রাখবো। তার হরে কৃষ্ণ, 1 ঘন্টা হয়ে গেছে। দেখুন, এটা খুব সুন্দর ফুলেও গেছে আর নরম হয়ে গেছে। তবে এটাকে আমি ভালো করে আবার মাখাবো। এটাকে ফাটি ফাটি মাখাতে হবে, কেন এর ভিতরটা ভালো হয়ে মাখানা হয়ে যাবে। এটা যত ফাটি ফাটি মাখানা হবে ততই এটা ভালো মুজে যাবে। আমি এইভাবে ভালো করে ফাটি মাখিয়ে নিই, তারপরে আমি রুটিটা দেখুন এখানে এইভাবে আমার মাখানা হয়ে গেছে। তবে এই ডোটাকে একটু বড় বড় করে ডোটা করতে হবে। আমি এইভাবে ডোগুলো সব করে নেব। একই সাইজের ডোটা করে নিতে হবে। এইখানে 8টা ডো হয়েছে, তো ডোগুলো এরকম বড় বড় সাইজের করে নিতে হবে। তবে এখন আমি গ্যাসটা জ্বেলে দেবো। এখানে আমার গ্যাস জ্বালা হয়ে গেছে, আর গ্যাসের উপরে আমি এটা চাপিয়ে দিচ্ছি। এই ডোটাকে একটু আটা দিয়ে আমি বেলে নেব। বেশি পাতলাও নয় আর বেশি মোটাও নয়, ঠিক মাঝামাঝি রাখতে হবে। এইভাবে বেলে নেব ডোটা। এইখানে বেলা হয়ে গেছে, দেখুন খুব পাতলাও নাই আর খুব মোটাও নাই। আমার এবার তুলে দেবো। দেখছেন এইখানে এইভাবে আস্তে আস্তে গাগুলো ফুলতে লাগবে। দেখুন বন্ধুরা, এখানে নান রুটিটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আবার একটা দিয়ে দিচ্ছি, আবার আমি বেলে নেব। এখানে দেখুন এইভাবে সুন্দর ফুলে উঠছে। তবে আমি এই নান রুটির উপরে আবার একটা রুটি চাপিয়ে দিচ্ছি। দেখুন, বাহ, খুব সুন্দরভাবে ফুলে উঠছে। আপনারা এরকম বানিয়ে ভগবানকে দেবেন। দেখছেন এখন টুলটুল করছে একদম রুটিটা। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আবার খুব সুন্দরভাবে ফুলে উঠছে দেখুন। আবার আমি একটা রুটি চাপিয়ে দেবো। হরে কৃষ্ণ, দেখুন খুব সুন্দর হয়ে ফুলছে।
হরে কৃষ্ণা, দেখুন এইভাবে আমার সব রুটিগুলোই ভাজা হয়ে গেছে। যতই চিপেন ফুলে একদম উঠে পড়ছে, দেখছেন টুলটুলে মতন হয়ে গেছে। তবে আমি রুটিটা ছেঁদা করলে ছেঁদা হচ্ছে না, দেখুন খুব সুন্দরভাবে ফুলেছে। আমি লাস্টে ফাঁকা এইভাবে নানগুলো সত্যিই প্রচুর নরম, দেখছেন এখানে একবারে দুখোল করে হয়ে গেছে। ওরে বাবা কি গরম, বাপরে বাপ। হরে কৃষ্ণ। এইভাবে নান রুটি আর হচ্ছে আলুর চোখা। তবে আমাদের আজকে আলু কুমড়ো চোখা হয়েছে, তো সেটা আমি দেখাবো না। আমাদের আজকে আলু কুমড়ো চোখা আর নান রুটি দিয়ে আমাদের ভগবানকে সেবা লাগানো হবে। খুব সুন্দরভাবে ফুলে উঠছে, যেই দিক দিয়ে ফুলছে সেই দিক দিয়েই টিপতে হবে, তবে সবগুলোই একদম ফুলে টইটুম্বু হয়ে যাচ্ছে। দেখছেন কত সুন্দর। আপনারা যত মোটা করবে ততই ফুলে উঠবে। তবে সবগুলোই হয়ে গেছে দেখুন। তবে আমাদের এই নান রুটির ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। হরে কৃষ্ণা।